রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেলে কি হয়? আপনি কি জানেন যে ছোট্ট একটি দারুচিনি আপনার রাতের ঘুমকে বদলে দিতে পারে? শুধু তাই নয়, শরীরের ভেতরে ঘটাতে পারে আশ্চর্য সব পরিবর্তন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেলে আসলেই কি হয়, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, উপকার দিকগুলো কি এবং ক্ষতিকর দিকগুলো কি। তাই অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এটি আপনার খাওয়া ঠিক হবে কিনা বা আপনি কিভাবে খাবেন। দারুচিনি আমাদের রান্নাঘরের এক অনন্য মশলা। মিষ্টান্ন থেকে শুরু করে নানান তরকারিতে এর ব্যবহার হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না এই দারুচিনি রাত্রে ঘুমানোর আগে খেলে শরীরে অনেক অবিশ্বাস্য উপকার পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন রাত্রে দারুচিনি খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটে সেটি আসুন জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেলে এটি আপনার হজম শক্তিকে উন্নত করে। রাত্রে ঘুমানোর আগে যদি আপনারা খুব সীমিত পরিমাণে দারুচিনি খেতে পারেন, এটি শরীরে গেলে আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করবে। যাদের রাত্রে ভারী খাবার খেলে গ্যাস্ট্রিক, অম্বল বা বদহজমের মতো সমস্যা দেখা দেয়, তাদের জন্য রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেলে সত্যি কার্যকরী উপাদান বা উপকার লক্ষণীয় মাত্রায় দেখা যায়। এছাড়া রাত্রে ঘুমানোর আগে সামান্য পরিমাণ দারুচিনি খেলে এটি আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। বিশেষ করে যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য রাত্রে খাওয়ার আগে বা ঘুমানোর আগে দারুচিনি একটি প্রাকৃতিক উপকারী উপাদান হতে পারে। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যদি এক কাপ গরম পানিতে আধা লবণের চামচের যে এক চামচ দারুচিনি মিশিয়ে যদি খেতে পারেন, তাহলে আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এর আগে আপনি এইভাবে খাওয়ার আগে আগে ডায়াবেটিসের পয়েন্টটি মেপে দেখবেন এবং এক মাস খাওয়ার পরে দেখবেন আপনার ডায়াবেটিসের পয়েন্ট অবশ্যই কমে আসবে। তাছাড়া রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেলে এটি আপনার মেটাবলিজমকে সক্রিয় রাখে। রাত ঘুমের মধ্যেই আমাদের শরীর ক্যালোরি বার্ন করতে সাহায্য পায়, ফলে ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণে আসে। যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চাচ্ছেন, তারা যদি রাত্রে ঘুমানোর আগে সীমিত পরিমাণে এই দারুচিনি খেতে পারেন, এটি তাদের জন্য কিন্তু দারুণ উপকারিতা বয়ে নিয়ে আসবে।
তাছাড়া রাত্রে ঘুমানোর আগে যদি দারুচিনি খেতে পারেন, এটি আপনার শরীরকে গরম রাখবে এবং বিভিন্ন ঠান্ডা সর্দি কাশি থেকেও দূরে রাখতে পারে। রাত্রে দারুচিনি খেলে শরীর ভেতর থেকে কিন্তু গরম থাকে। তাই শীতকালে সামনে যে শীত আসছে, সেই শীতে কিন্তু আপনার সর্দি কাশি বা ঠান্ডাজনিত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া পেয়ে যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি জানালেও আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। এছাড়া এই দারুচিনি রাত্রে ঘুমানোর আগে যদি আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটি আপনার মস্তিষ্ককে রিল্যাক্স করে ভালো ঘুম হতে সাহায্য করবে। অনেকেই কিন্তু রাত্রে টেনশন বা দুশ্চিন্তার কারণে ঘুমাতে পারেন না। দারুচিনির বিশেষ একটি উপাদান রয়েছে যেটি মস্তিষ্ককে কিন্তু শান্ত করতে সাহায্য করে এবং স্নায়ুকে রিল্যাক্স করতে সাহায্য করে, এবং যখনই আপনার স্নায়ু রিল্যাক্স হবে, মস্তিষ্ক শান্ত থাকবে, তখন কিন্তু আপনার ভালো ঘুম আনতে সাহায্য করবে। যারা অনেকেই রাত্রে খুব টেনশন বা দুশ্চিন্তার কারণে বা বিভিন্ন কারণে ভালো ঘুমের ব্যাঘাত ঘটে, তারা কিন্তু এই দারুচিনি রাত্রে ঘুমানোর আগে যদি সীমিত মাত্রায় খেতে পারেন, দেখবেন অন্য দিনের তুলনায় সেদিন কিন্তু মোটামুটি ভালো ঘুম হচ্ছে। তাছাড়া রাত্রে ঘুমানোর আগে যদি এই দারুচিনি খেতে পারেন, এটি কিন্তু আপনার শরীরে এক্সট্রা অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করবে, কারণ দারুচিনি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। রাত্রে যদি এই দারুচিনি খেতে পারেন, এটি খেলে আপনার শরীরের ভেতরে জমে থাকা যে ক্ষতিকর টক্সিন রয়েছে সেগুলো দূর হয়ে যাবে এবং পাশাপাশি আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার আগের তুলনায় দেখবেন অনেকটাই বেড়ে গেছে। আর যখন আপনার শরীর থেকে টক্সিন দূর হয়ে যাবে, তখন ভেতর থেকে আপনি অনেক সুস্থ অনুভব করবেন এবং আপনার শরীরে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তখন কিন্তু আপনার ছোটখাটো যে কোনো সংক্রমণ বা যে কোনো রোগে আপনি হঠাৎই অসুস্থ হয়ে পড়বেন না। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে সবাই খেতে পারবেন এমনটি কিন্তু নয়, বা অতিরিক্তও খেতে পারবেন এমনটিও নয়। কিছু কিছু ব্যক্তিদের কিন্তু রাত্রে ঘুমানোর আগে এই দারুচিনি খেলে ক্ষতিও হতে পারে বা অতিরিক্ত খেলেও ক্ষতি হতে পারে। আসুন সে বিষয়ে জানিয়ে দিই। তার আগে আপনার কত বছর বয়স চলছে এবং আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। একটি বিষয় মাথায় রেখে বা কিছু বিষয় মাথায় রেখে রাত্রে ঘুমানোর আগে আপনার এটি খেতে হবে। যাদের লিভারের সমস্যা রয়েছে তারা কিন্তু রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেতে পারবেন না। এছাড়া যারা গর্ভবতী নারী রয়েছেন তারাও কিন্তু রাত্রে ঘুমানোর আগে এই দারুচিনি খেতে পারবেন না, বা খেতে হলে তাকে অবশ্যই কিছু সতর্কতার ভিতর দিয়ে খেতে হবে এবং কোনো সমস্যা যদি অতিরিক্তভাবে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না।
এছাড়া আপনারা দিনে আধা লবণের চামচের বেশি কিন্তু এই দারুচিনি বা দুই গ্রামের বেশি দারুচিনি আপনাকে খাওয়া যাবে না। তাছাড়া কখনোই প্রয়োজনের অতিরিক্ত এই দারুচিনি খাবেন না। যদি খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার উপকারের বদলে উল্টো ক্ষতি হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দিনের ঠিক কোন সময়ে এই দারুচিনি খান এবং কিভাবে খান বা কতটুকু পরিমাণে খান এবং পাশাপাশি আপনার বয়স কত এবং ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা বা আপনার কোনো গুরুত্বপূর্ণ কোনো ওষুধ খাওয়া চলে কিনা সেটি যদি আমাদের কমেন্টে জানাতে পারেন, তাহলে আমরা আরো সঠিকভাবে বা সুন্দরভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যেটি আপনারা কিভাবে খাবেন বা কতটুকু পরিমাণে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দেখলেন যে রাত্রে ঘুমানোর আগে দারুচিনি খেলে কত ধরনের উপকার পাওয়া যায়। তবে অবশ্যই সীমিত পরিমাণে এবং নিয়ম মেনে তারপরে আপনার রাত্রে ঘুমানোর আগে এই দারুচিনি খেতে হবে। আপনাদের কি কখনো রাত্রে দারুচিনি খাওয়ার অভ্যাস ছিল, নাকি আপনারা নতুন করে সিদ্ধান্ত নিচ্ছেন রাত্রে ঘুমানোর আগে এই দারুচিনি খাবেন? অবশ্যই আমাদের নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত বা বন্ধু বান্ধবদের ভিতরে ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করুন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর পরবর্তীতে আপনারা কে কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।